এটা রিষড়া ম্যাটারের সাথে কোনো সংযোগ নেই, বুঝেছো? এটা আলাদা ম্যাটার। দরকার তুমি ওখানে বসে নাও।
Jay bheem সংস্থার আমি এই মুহূর্তে আছি সিঙ্গুর থানার সামনে। তো Jay bheem সংস্থার আহ, দিদি আছে। দিদি, আহ, আমরা সিঙ্গুর থানায় এলাম, কি ব্যাপার, কি ঘটনা ঘটেছে, কি বৃত্তান্ত?
আমি একটা মেসেজ সমাজে বার্তা দিতে চাই। আজকে আমরা সিঙ্গুর থানায় একটি অভিযোগ দিলাম, লিখিত অভিযোগ দায়ের করলাম। অভিযোগটা এই বিষয়ে, আজকে সমাজে আমরা দেখছি যে হুজ্জতিটা খুব বেড়ে গেছে, ঠিক আছে? যেরকম মানুষের বাড়িতে গিয়ে হুজ্জতি করা, ঘরে গিয়ে হুজ্জতি করা, হ্যাঁ, ঘরের ভিতর ঢুকে যাওয়া, পাড়ায় চলে যাওয়া। দেখুন, একটা অশান্তি যদি হয়ে থাকে, কোনো রূপ যদি কোনো রকম কমপ্লেন হয়ে থাকে, তার জন্য শাসন প্রশাসন বসে আছে, কিন্তু কারোর বাড়িতে চলে যাওয়া, কারোর পাড়াতে চলে যাওয়া, এগুলো মারাত্মক একটা অপরাধ। তাই এইরকম একটা অপরাধ আমাদের সামনে লিখিত অভিযোগ এসেছিল সিঙ্গুর থানার অন্তর্গত কামারকুণ্ডুর থেকে। তো সেইখানে আহ তার পাড়ায় গিয়ে উজ্জতি করা, এই সমস্ত তারা করছিল। তো আমরা আজকে সিঙ্গুর থানায় আহ Jay bheem mahila সংস্থার মাধ্যমে একটি লিখিত অভিযোগ দিলাম। এবং আরেকটা বার্তা আপনাদের আরেকটা বার্তা আমি আপনাদের কাছে পৌঁছচ্ছি, আগামী দিনেও কিন্তু এরকম দিকে দিকে থানায় গিয়ে আমরা কিন্তু লিখিত সংস্থার মাধ্যমে অভিযোগ দেব। কারোর বাড়িতে গিয়ে, কারোর পাড়াতে গিয়ে কোনোরূপ হুজ্জতি করা যাবে না। ইমিডিয়েটলি এই বিষয়ে অ্যাকশন নিতে হবে প্রশাসনকে। এই বিষয়ে আমরা আজকে লিখিত অভিযোগ দিলাম। তুই বলো।
দিদি।
হ্যাঁ, আমিও Jay bheem mahila sanstha থেকে বলছি। তা আমারও সেই একই বক্তব্য, মনোমালিন্য ভুল বোঝাবুঝি সকলের মধ্যেই আছে, সকলের মধ্যে থাকতেই পারে। কেউ পার্সোনালি ভাবে অ্যাটাক করবেন না, কারণ আমি এই বাড়িতে চলে যাচ্ছি বা এই পাড়াতে যাচ্ছি, তার তাকে গিয়ে হুমকি দিচ্ছি, এগুলো কি হয়, এগুলো পার্সোনাল ব্যাপারগুলোকে কি হচ্ছে, নানান রকম আতঙ্ক সৃষ্টি হচ্ছে। এবার যে আতঙ্কিত হচ্ছে সে অন্যরকম ভুল পদক্ষেপ নিয়ে নিচ্ছে। তা সমাজে তো এরকম ধরনের ক্রাইম কখনোই করা ঠিক না। আপনাদের যদি কখনো কোথাও মনে হয় যে কারোর সাথে কোনো রকম নিজস্ব ব্যক্তিগত প্রবলেম আছে, সেটা আমাদের প্রশাসন আছে, প্রশাসনের সাথে যুক্ত ওখানে যেতে পারেন, লিখিত দিতে পারেন। আর এর থেকেও বড় কথা, আমাদের যে Jay bheem mahila sanstha আছে, এখানে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। বাকি কাজ আমরা সেটা আপনাদের সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে আপনাদের হয়ে আমরা কাজটা করে দেবো। তাই নিজেরা কোনো রকম ভাবে কোনো কিছু মানে ব্যক্তিগতভাবে হাতে কিছু তুলে নেবেন না, এটাই জানানোর বা এটাই সমাজকে মেসেজ দেওয়া যে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু নিজেরা কোনো রকমই কোনো আইন বলুন বা কোনো কিছু বলুন হাতে তুলে নেবেন না, এটাই জানানো।
আগামী দিনে আগামী দিনে পাড়ার থেকে বা কারো বাড়ির থেকে যদি এইরকম খবর আসে যে নিজেদের আক্রোশ মেটাতে গিয়ে, কোনো বিষয়ের একটা আক্রোশ মেটাতে গিয়ে পাড়ায় গিয়ে হামলা করেছেন, পাড়ায় গিয়ে হুজ্জতি করেছেন বা কারো বাড়ি থেকে হুজ্জতি করেছেন, মনে রাখবেন Jay bheem mahila sanstha কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং সেই থানাতে কিন্তু আপনি যদি নিরপরাধ হন তবুও কিন্তু আপনি অপরাধ করতে কিন্তু পাওয়া যাবেন, কারণ আপনি কারোর বাড়িতে চলে গেছেন, কারোর পাড়ায় চলে গেছেন হুজ্জতি করতে। তো অতএব একদম মাইন্ডেড, কারোর পাড়া এবং কারোর বাড়িতে গিয়ে হুজ্জতি করলে Jay bheem mahila sanstha-র কাছে যদি এই ধরনের কমপ্লেন আসে, সেই মুমেন্টে দাঁড়িয়ে, সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনারই বিরুদ্ধে কিন্তু ওই স্থানীয় থানায় কিন্তু লিখিত অভিযোগ দেবে।
Thank you.